আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি ভালোই। আপনাদের সাথে আমি রিফাত। তো আপনাদের সাথে একটি অ্যাপ শেয়ার করেছিলাম, সেই অ্যাপটি হচ্ছে এটি। আপনাদের সামনে কিছুদিন আগে এই অ্যাপটি শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে এটা পেমেন্ট প্রুফ। তো এখানে আপনারা কিভাবে ইনকাম করেন সেটা একটু দেখাই দেয়। আর যারা এখনও নতুন, যারা এখনও জয়েন হন না, আমার ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্ক ক্লিক করে সরাসরি প্লে স্টোরে চলে যাবে। ওখান থেকে অ্যাপটি ইনস্টল করে ওপেন করে দিবেন। আর চাইলে আমার আগের ভিডিওর আমার ভিডিও এই ডিসক্রিপশনে একটি আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আপনি চাইলে আগের ভিডিওটি দেখতে পারেন। তো যাই হোক, এখানে আপনারা কাজ করার জন্য জাস্ট এখানে যে ক্লাইম ফ্রি BTC, just 3 minute পর পর আপনারা এখানে ক্লাইম করতে পারবেন। এখানে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করা অবশ্যই সম্ভব। দেখেন এখনও আমার 0.15 BTC আছে সামথিং। তো আমার মাই ব্যালেন্স আছে, এখন আমার ব্যালেন্স আছে 75 সেন্ট, ঠিক আছে? আমার 75 সেন্ট এখন ব্যালেন্স আছে। আর আমি উইথড্র করছি, যে পে আউট হিস্টোরি দেখেন, তো এই দেখেন আজকে হচ্ছে আপনার 9 আগস্ট। তো আজকে আমি পেমেন্টটা পাইছি। তো তাদের একটা ডেট আছে, এই ডেট 15 দিন পর পর তারা পেমেন্ট করে। যাই হোক, আমি যে পেমেন্টটা পাইছি এটার দেখাই। দেখেন আমি যে মেল দিয়ে খুঁজলাম, ট্রানজ্যাকশন একটি কোড দিছে, এবং এ দেখেন এখানে কি লিখছে তারা, দেখেন your first pay out is processed successfully, এবং তাদের রেটিং দিতে বলতেছে। যাই হোক, এই সাইট অ্যাপসটি খুবই ভালো, খুবই ভালো এবং পেমেন্ট করছে। আর আমার কয়েন বেসের মেলে যাই, তো দেখেন এখানে তারা আমাদের 38 সেন্ট দিছে। আমরা জানি যে একটু লাইট কয়েনের মূল্যটা এখন একটু কম, সেক্ষেত্রে এখানে লাইট কয়েন একটু ইনকামটা কম হচ্ছে। যাই হোক, দেখেন এখানে হচ্ছে ইনকামটা হচ্ছে। তো যাই হোক, এখানে দেখেন পে আউটও হচ্ছে আমার আর কি 0.01 দিছিলাম, জাস্ট সামথিং কিছু ভ্যাট কাটছে তারা। তো যাই হোক, ট্রানজ্যাকশন ফি কাটছে। আমরা যদি আমাদের কয়েন বেসে চলে যাই, দেখেন এখানে আমার লাইট কয়েনে আছে এখন এত রিসিভ করছি আমি। তো যাই হোক, এখানে কাজ তো কিভাবে অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর জাস্ট এখানে পেজে থাকবেন, ক্লাইম উইথ এখানে ক্লিক করলে 3 মিনিট পর পর আপনি অ্যাড দেখতে পাবেন। এবং এখানে উইথড্র দিবেন কিভাবে, এখানে উইথড্র দেওয়ার জন্য জাস্ট দেখেন ওয়েট, এই যে মাই ব্যালেন্সে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার যে ওয়ালেটটা, এটা আমার ইয়ের ওয়ালেটটা দেওয়া আছে আপনার ওই লাইট কয়েনের ওয়ালেট। তো কয়েন বেসে যাবেন আপনারা, কয়েন বেসে গিয়ে আপনারা ড্যাশ থাকবেন ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে থাকবেন, তো আপনি কী করবেন, এই যে light wallet LTC wallet, তো প্লাসে ক্লিক করার পর সরি, এই যে কোনায় আপনি এই যে দেখেন আমি ড্রটা দিয়ে ভালো করে দেখাই দিই, এই যে কোনায় একটি চিহ্ন দেখতে পাচ্ছেন বা লোগো, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিম্পলি আপনারা একটা এই যে মাই অ্যাড্রেসে ক্লিক করবেন। মাই অ্যাড্রেসে ক্লিক করার পর কপি অ্যাড্রেসে ক্লিক করবেন। কপি অ্যাড্রেসে ক্লিক করার পর আপনি এখানে আসবেন, এখানে আসার পর জাস্ট এখানে পেস্ট করে দিয়ে জাস্ট উইথড্র অ্যামাউন্টে ক্লিক করলে আপনাদের এখানে টোটাল অ্যামাউন্ট যেটা আছে উইথড্র হয়ে যাবে। তো আমি এখন জাস্ট আমি দেখলাম যে আসলে অনেকজনে বলছেন ভাই পেমেন্ট প্রুফ খুব, যাদের পেমেন্ট প্রুফ দিলাম এবং আমি এখন উইথড্র দিব না, বেশি অ্যামাউন্ট করে উইথড্র দিব, কারণ এখানে বেশি অ্যামাউন্ট উইথড্র দিয়ে লাভ বেশি, কেননা সবাই আসলে এখানে একটু ভ্যাট কাটে, সেহেতু বেশি অ্যামাউন্ট দিয়ে উইথড্র করাটাই বেটার। তো যাই হোক, তারপরে এখানে আপনাদের এই যে একটা অ্যাড দিবে, তারপরে দেখেন আমাদের ক্লাইমের টাইম হয়ে গেছে। তো ক্লাইম এই যে এখানে দেখেন অ্যাড হয়ে গেছে অ্যামাউন্ট, প্রতি ক্লাইমে আপনি 500 করে LTC পাচ্ছেন। তো ভালো একটা আর্ন, ফ্রিতে, টোটালি ফ্রিতে আর্নিং হচ্ছে। তো আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে অবশ্যই ডাউনলোড দিবেন। আর ভালো থাকেন সবাই। আর যারা এখনও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপডেট কোনো ভিডিও পেতে। আর নোটিফিকেশন বেল আইকনটি থাকবে, ওটা অন করে দিবেন। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।